আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আছে আসাদের পাঞ্জাবি টেলার্স অ্যান্ড ফেব্রিক্স সময় সেরা সব ডিজাইন নিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি। আপনারা জানেন, যে কোনো ডিজাইন, যে কোনো কালার অথবা যে কোনো কাপড় আপনার বাজেট অনুযায়ী, আপনার রুচি অনুযায়ী কিন্তু আপনি আপনার সঠিক মাপে অনলাইনে অর্ডার করে সারা দেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের কাছে আছে পুরুষদের ইসলামী পোশাক বলতে যা বোঝায়, that means panjabi, জুব্বা, kabli set, ফতোয়া, পায়জামা, সেলোয়ার অথবা ট্রাউজার সহ পুরুষদের ইসলামী পোশাক বলতে যা বোঝায় আমরা কিন্তু এগুলো তৈরি করে থাকি। এবং আমাদের প্রধান বৈশিষ্ট্য হলো হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত সঠিক মাপ এবং সূক্ষ্ম সেলাই ফিনিশিং, অত্যাধুনিক মেশিন, অভিজ্ঞ কারিগরের নিপুণ হাত দ্বারা কিন্তু আমরা কাজ করে থাকি। এবং ইউনিক যত ডিজাইন আছে সব ডিজাইনগুলো কিন্তু সুন্দরভাবে আমাদের কাছে পাবেন, এটা আমাদের প্রধান বৈশিষ্ট্য। এবং সারা বাংলাদেশের আনাচে কানাচে অথবা গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা অনলাইনে অর্ডার করেন সুন্দর ডিজাইনের আপনার পছন্দের পোশাকগুলো তৈরি করতে চান, তারা কিন্তু সঠিক মাপে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। এবং সারা দেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, প্রতিটা থানা পর্যায় সহ গ্রামের প্রত্যন্ত অঞ্চলেও কিন্তু আমাদের প্রোডাক্টগুলো চলে যায়। মাত্র পাঁচ থেকে সাত দিনের মধ্যে আমরা অর্ডার করে বানিয়ে আপনার কাছে পৌঁছে দিতে সক্ষম, আলহামদুলিল্লাহ। আমাদের শোরুম হচ্ছে কুমিল্লা সদর দিদার মার্কেট সংলগ্ন মনির হুজুরের মাদ্রাসার গেটের সাথে আমাদের শোরুম প্লাস কারখানা। এখানে আমরা সমস্ত কিছু তৈরি করি, এখান থেকে সারা বাংলাদেশে আমরা সেল করি। এবং যারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে চান তারা কিন্তু সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড, কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোড আপনাকে নামতে হবে। সেখান থেকে সিএনজি, অটো অথবা রিক্সা যোগে দিদার মার্কেট মনির হুজুর মাদ্রাসার গেটের সামনে নামাই দিতে বলবেন, মাত্র দশ টাকা ভাড়া নেবে, পাঁচ মিনিটের রাস্তা। তো আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে এসে আপনার পছন্দ অনুযায়ী দেশি বিদেশি সব ধরনের কাপড় কিন্তু আমাদের থেকে দেখে এরপর আপনি আপনার মাপ অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে পাঁচ থেকে সাত দিন সময় লাগবে। এবং যারা অনলাইনে অর্ডার করে কাপড় চয়েস করে, কালার চয়েস করে আপনার বাজেট অনুযায়ী কাপড় দিয়ে আপনার সঠিক মাপে বানাতে চান, তারাও কিন্তু ঘরে একটি ফিতা থাকলেই হবে, আমরা মাপ নিতে পারবো। আপনার ঘরে একটা ফিতা থাকলেই হবে, অথবা আপনার আশেপাশে ভালো কোনো টেরেস থাকলে সেই টেরেস থেকে মাপ পাঠালে হয়ে যাবে। শুরুতে আমি আপনার থেকে প্রথমবার খুব যত্ন সহকারে মাপটা নিব।